আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে। মানুষের হায়াত মওতের কোনো গ্যারান্টি নেই, যে কোনো সময় আল্লাহ যে কাউকে ডাক দিতে পারে। সেটা হতে পারে কফিল, হতে পারে আমি আপনি। আমাদের কাছে অনেক সময় ফোন আসে, কফিল মারা গেছে, কি করব, করণীয় কি? আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, ভালো লাগলে শেয়ার করবেন। আমি আগে বলছি, হায়াত মওতের কোনো গ্যারান্টি নেই, হয়তো যে কোনো সময় এই তথ্যগুলো আপনার ক্ষেত্রে কার্যকর হতে পারে। আমরা আজকে তথ্য দুই ভাগে ভাগ করে দিব, ডোমেস্টিক এবং প্রাইভেট সেক্টর। ডোমেস্টিক বলতে হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, তাবাক মঞ্জিল, আমেল মহাইশি, মাজরা পেশা, এই ধরনের লোকদের। আর প্রাইভেট সেক্টর বলতে বোঝায় মুয়াসাসা, কোম্পানি, কিংবা আমরা সহজভাবে বুঝি আমেল, আমেল আইডি, এই ক্যাটাগরির লোকেরা। প্রথমেই ডোমেস্টিক পেশার লোক যারা আছেন তাদের নিয়ে তথ্য দিচ্ছে, কারণ তারাই সব থেকে বেশি ভোগান্তির মধ্যে থাকেন কফিল মারা গেলে। যেহেতু একজন ব্যক্তির ব্যক্তিগত কর্মী আপনি, হতে পারেন আপনি হাউস ড্রাইভার, হতে পারেন তাব্বাক মঞ্জিল, হতে পারেন আমেল মাঞ্জিল কিংবা খাদ্দামা। আল্লাহ না করুক কোনো কারণে আপনার কফিল মারা গেলে আপনার দায়িত্ব চলে যাবে কফিলের ওয়ারিশের কাছে। কফিলের ওয়ারিশ বলতে মেয়েকে বোঝাতে পারে, মেয়ে হতে পারে, ছেলে হতে পারে, স্ত্রী হতে পারে। শুরুতেই বলেছি যেহেতু আপনি ব্যক্তিগত কর্মী, এক্ষেত্রে আপনার কফিল মারা যাওয়ার পরে আপনার সম্পূর্ণ দায়ভার চলে যাবে তার সন্তানদের উপরে, তার স্ত্রীর উপরে, এক কথায় ওয়ারিশের উপরে। যদি কফিলের অনেক বেশি সন্তান হয়, চারজন, পাঁচজন, ছয়জন, আপনি কোনো কারণে তাদেরকে যদি কনভিন্সও করতে পারেন কাফালার জন্য ছয়জনের অনুমতি প্রয়োজন হবে। ডোমেস্টিক পেশার কর্মীদের কফিল মারা গেলে প্রথম কাজটি হলো যে কফিলের সন্তানদের সাথে সমঝোতা করা। যদি তারা ইকামা করে দেয়, ইকামা চাইলে তারা করে দিতে পারবে। বাবার আপসির যদি তারা খুলতে পারে, বাবার মোবাইল নাম্বার যদি অ্যাক্টিভ থাকে, তাহলে সেটার কোড দিয়ে যে কেউ আপনার ইকামা করে দিতে পারবে তার সন্তানরা। যদি তার সেগুলো বন্ধ হয়ে যায়, তাহলে আপনার ইকামা করার ক্ষেত্রে কফিলের পরে যে দায়িত্বে আছে সে সরাসরি জাওয়াজাতের সাহায্য নিতে হবে, করতে পারে কফিলের ছেলেরা বা মেয়েরা কিংবা কফিলের ওয়াইফ চাইলে আপনার ইকামা করে আপনাকে কন্টিনিউ করতে পারবে। বাট আপনি যদি তাদের আন্ডার থেকে বেরিয়ে অন্য কোথাও যেতে চান, সেক্ষেত্রে তাদের সবার অনুমতির প্রয়োজন হবে। ধরেন কফিলের চারজন ছেলে আছে, তাহলে চারজন ছেলের অনুমতির প্রয়োজন হবে। কারণ বাবার সম্পত্তির মালিক যেমনটা চারজন হচ্ছে, ঠিক বাবার কর্মীর মালিকানাও কিন্তু চারজনের আন্ডারে চলে গেছে। এর কারণ আপনি ব্যক্তিগত কর্মী ছিলেন।
সো ডোমেস্টিক পেশার লোকদের কফিল মারা গেলে এটা হলো একটা প্রসেস, সেটা হলো যে কফিলের সন্তানদের সাথে বা ওয়ারিশদের সাথে একটা সমঝোতায় আসা, সমঝোতা করে আপনি একটা ব্যবস্থা করে নিতে পারবেন। দ্বিতীয়ত, আইনানুগভাবে যদি কোনো ব্যবস্থা নিতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে, মুক্তবল আমেলের শরণাপন্ন হতে হবে। যে আমার কফিল মারা গেছে, আমার যে অধিকার বা আমার যে ন্যায্য পাওনা সেটা আমি পাচ্ছি না, এই বিধায় একটা অভিযোগ করতে হবে। তারপর মুক্তবল আমেল কফিলের সন্তানদের সাথে বসবে, কথা বলবে, ডাকবে, এরপরে মুক্তবল আমেল থেকে একটা রায় ঘোষণা করবে, হয় আপনাকে ট্রান্সফার অথবা ফাইনাল এক্সিটের। এটা হলো কফিল মারা গেলে ডোমেস্টিক পেশার লোকদের জন্য প্রসেস। প্রাইভেট কর্মী, যেটাকে আমরা সহজভাবে বলি আমেল আইডি বা আমেল কিংবা মুয়াসাসার লোক অথবা কোম্পানির লোক। কোম্পানি তো কোম্পানি হয়, কোম্পানির কফিল হয় না, তারপরও কোম্পানির যে দায়িত্বে থাকে সে মারা গেলে আরেকজন থাকে। তবে আমরা মুয়াসাসার ক্ষেত্রে বলি, উদাহরণস্বরূপ আপনার কফিল যদি মারা যায়, আপনি প্রাইভেট সেক্টরের কর্মী, আপনার কফিল মারা গেলে আপনার ইকামার মেয়াদ থাকা অবস্থায় আপনি অন্য কোথাও কাফালা হতে চাইলে এটা ইনকমপ্লিট হবে, সম্ভাবনা অনেক কম। তবে ইকামার মেয়াদ শেষ হওয়ার পরপর আপনি যে কোনো কফিল বা কোম্পানির কাছে চলে যেতে পারবেন। যদি কফিলের কাছে আপনার কোনো ধরনের পাওনা দেনা থাকে, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, মুক্তবল আমেলের শরণাপন্ন হতে হবে। অনেকেই মনে করেন যে কফিল মারা যাওয়ার সাথে সাথেই অন্য কোথাও চলে যাওয়া যাবে। যদি কফিলের কোনো ওয়ারিশ না থাকে, সেক্ষেত্রে যদি তার মুয়াসাসা বন্ধ হয়ে যায়, তাহলে আপনি মুক্তবল আমেলের সাহায্য নিয়ে খুব সহজে অন্য কোথাও চলে যেতে পারবেন। আর যদি কফিলে কোনো দায়িত্বপ্রাপ্ত লোক থাকে, ওয়ারিশ থাকে, সেক্ষেত্রে আপনার ইকামার মেয়াদ থাকা অবস্থায় আপনার কফিল যদি মারাও যায়, আপনি তলব দিলে কিন্তু তলব আপনার কফিলের কাছে চলে যাবে। সে মারা গেছে সেটা তো অন্য বিষয়, কিন্তু তার মুয়াসাসায় চলে যাবে, তার সিস্টেমে চলে যাবে, সেখান থেকে অ্যাপ্রুভ করতে হবে। তারপরে তো যাদের কফিল মারা যায়, যারা কমার্শিয়াল ওয়ার্কার বা প্রাইভেট সেক্টরের ওয়ার্কার, তাদের ক্ষেত্রে যেটা হলো অপেক্ষা করা। কফিল মারা গেছে, ইকামা তো কোনো না কোনো একদিন শেষ হবে, ছয় মাস পরে হোক, এক বছর পরে হোক। ইকামা শেষ হওয়ার পরে যদি তারা ইকামা রিনিউ না করে তাহলে অনায়াসে অন্য কোথাও চলে যেতে পারবেন। আর যদি ওই প্রতিষ্ঠানের দায়িত্ব অন্য কেউ থাকে, তাহলে সে যদি ইকামা করে তার অনুমতি নিয়ে আপনাকে অন্য কোথাও যেতে হবে। আর যদি আপনার কফিল মারা যাওয়ার পরে আপনি কফিলে কোনো খোঁজ খবরই পাচ্ছেন না, আছে না আমরা তথাকথিত ফ্রি ভিসাতে অনেকে কাজ করি, যদি কোনো খোঁজ খবর না পান সেক্ষেত্রে আপনি মুক্তবল আমেলের শরণাপন্ন হতে হবে। মুক্তবল আমেলে গিয়ে অভিযোগ করতে হবে, আমার কফিল মারা গেছে কিন্তু আমি এখন কোনো কাজ পাচ্ছি না, আমি কোনো সুবিধা পাচ্ছি না, আমার অমুক সমস্যা তমুক সমস্যা, আমার ট্রান্সফার হওয়া দরকার। কফিলের সব কিছু চেক করে যদি সত্যি কফিলে কোনো ওয়ারিশ না থাকে তাহলে মুক্তবল আমেল অনায়াসে আপনাকে অন্য কোথাও কাফালা হওয়ার অনুমতি দিয়ে দেবে অথবা যে কোনো একটা সমাধান আপনাকে দিয়ে দেবে। এটা হলো প্রসেস। ভালো লাগলে শেয়ার করবেন। যারা যারা বিষয় অথবা আমরা বিষয় তুলতে যাচ্ছেন কিংবা হুরুব এক্সিট, এক্সপায়ার এক্সিট অথবা অন্য যে কোনো ধরনের যাওয়া সংক্রান্ত সেবা নিতে চাচ্ছেন, Bin Mishal ট্রাভেলসে চলে আসুন, ইনশাআল্লাহ কাঙ্ক্ষিত সেবাটা পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।